বোধ রে, এ বোধ, ষোলোই ডিসেম্বর তো বলে আসছে নাকি আগামী বোধ আর চার দিন আছে ষোলো সোমবারে।
কিতাবা কিতাবা ও সোমবারে রাইতা
এখন তো প্রতি বছর একটা দান্দা বার করি, সেটাও দান্দা না বার করলে ফের চলে নি।
না না
আমরা তো সিজনে সিজনে দান্দা বার করি। এখন এখন আর একটা দান্দা বার হয়েছে ষোলোই ডিসেম্বর লইয়া। আমরা জানি একটা যেটা মুক্তিযোদ্ধা করলে আমরা একটা সংবর্ধনা দিব, কিন্তু আমরা সংবর্ধনা খালি দিব, মুক্তিযোদ্ধা নাই, সংবর্ধনা আছে দিব টাকা আলা মানুষকে, যার টাকা আছে তার মুক্তিযোদ্ধা, বুঝছো বিষয়? তো আমরা এই সংগঠনের নাম কি তাইলে ভালো হয়?
নেও তোমরা কে দেও সুন্দর হইয়া।
সংগঠনের নাম দিলাই মুক্তিযোদ্ধা একাত্তর ফাউন্ডেশনের সভাপতি মুক্তিযোদ্ধা একাত্তর। হ্যাঁ, কত সুন্দর নাম
ও ইন্টারে মদরিস চাচা
আহ বহুত টাকার মালিক, ও ঘুরে খাতাম বার আর এগুলো গফিয়ালো আছে, আমরা গিয়া কত গুড়ি লাগাই দিব আর মাঝখানে খাম হয়ে যাইব। ষোলোই ডিসেম্বর আমরা মেন খাম হইল গিয়ে আমরা ষোলোই ডিসেম্বর পরে কিছু খাতাম মারতাম আর বালা কিছু। আর তুই খালি উল্টা উল্টা মাতিস না, উল্টা উল্টা মারতে চড়াই লাগব।
না না উল্টা উল্টা
ফার্স্টে কই দিস, কই দিস আমরা ফেলাম। আর আমরা এই ফেলানোর কথা কেউ দূরে কইস না, বুঝছিস নি?
না হইতাম না আমরা এই ফেলানোর
ই ফেলান সাকসেসফুল করতে সাকসেসফুল করিয়া।
সাকসেসফুল হওয়া লাগবে। আটি আটি বাজাই দিয়ে যাইতাম হইয়া ওই তো দিন
চাচা ভাই তুবা, ও চাচা বারো বা,
কিতাবা বিয়ান কোলা দেখি আমার বাড়ি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিতা খবর?
এত কারে আসলাম
দরকার কিতা কও?
ইয়োবা ষোলোই ডিসেম্বর তো আজ আগামী সোমবারের মতো
হয় হয় আমি প্রধান দিছি।
প্রধান তো আমার সালাম এখন লইলে গিয়া আমরা একটা মুক্তিযোদ্ধা একটা সংবর্ধনা দিতাম।
জি
এখন তো এটা দেখে আমরা গাছ মুক্তিযোদ্ধা ও ফকির দিয়ে গু এগুলো মুক্তিযোদ্ধা দেয় কোনো লাভ নেই।
জি হয় হয়
সেগুলো আটতে পারে না, এগুলো মুক্তিযোদ্ধা দিয়ে লাভ হইব। আপনার লাগা জোয়ান বলবান ব্যক্তি লাগবে মুক্তিযোদ্ধা হইলে এরা মারতে পারে।
না না হয় হয়
হ্যাঁ তো
কোনো এখন কথা বা মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে আমার জন্ম বা।
দূর ভাই চাপ দেওয়া দেখবি তোমার তুমি দিবে তোমার বয়স চব্বিশ বছর,
ও সমস্যা নাই, তুমি দেন আসো তো সমস্যা নাই, কিন্তু খালি মুক্তিযুদ্ধ আনলে হইতে না, প্রধান অতিথি হইতে হইব। আমি যা টেকা লাগে তা
ও খাদর লাগে হইছি তখন তোমার ইদো চাচা চাচার নাম লেখবে, চাচার নাম লেখো।
শিল্পী লাগবো আমার। উন্নতি আগে কথা, আমার শিল্পী লাগবো, ডান্সার লাগবো, এরা লাগবা।
জি ওলা আরো আওলা আমার লাগাম কয়েকজন বড় লোক আনলিবা।
হিরো, ডান্সার, শিল্পী, নৃত্য সব তো আইব।
হুম সপ্তাহ হইতো।
এখন তো সমস্যা হয়েছে কেন চাচা, আপনার তো ইচ্ছা বহুত বেড়াফেরা আছে, যেমন ধরুন আপনার স্টেজ বানাইতাম, প্রচুর প্রচুর টাকা লাগবো।
হুম আরে বাতি যা তোমরা আন্ডার বাতি স্টেজ বানাতো তো সাসার খোয়া লাগে তেন নিতে কি তুই আমার থেকে যা লাগে তা খালি প্রধান অতিথি আর আমি দিলা একাত্তরের যোদ্ধা থাকি, একাত্তরের জন্ম এখান নাই আমার ঐতিহ্য একাত্তরের যুদ্ধ হইতাম
ঠিক আছে, আপনার তো জানি আর একাত্তরে কালো আপনি কিতা এগুলা আপনার আমার বিয়া হয়েছিল, এটা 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 মাত্র দেও। এখন সমস্যা হয়েছে গিয়া আমরা আগামী সোমবারে ষোলো তারিখ আপনি আমরা একটা বড় করে অনুষ্ঠান দেবো।
বড় হইতো, যা টাকা লাগে চাচা আছি, যা টাকা লাগে চাচা আছি, গান না আসই তুই কারণ মাস তুই
চাচা আছে, চাচা নাম চাচার নাম আরো সুন্দর করে লিখতে। চাচা আপনি থাকবা আর দাই সালাম আলাইকুম।
মনে আছে তো খইও না খাওয়ারে যে মোর একাত্তরের জন্ম বুঝছি না, বেড়া লাগি যাইব।
ও দূর এটা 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 কইতে কই বলি।
যাও টাকা যা লাগে নিও চাচার কাছ গিয়া, সমস্যা নাই।
ওকে ওকে, সমস্যা নাই।
আচ্ছা যাই বিকালকে আইও তুরা নিবাই গিয়ে নে।
কাটা বইছে
বাবা কি জানি বাবা তোরা
কিতা হলো তোর কি হইছে?
নাম বা কিতা ইয়ো সংবর্ধনা দোয়ার আমরা এটা নাম নাই নি।
এ তুই কি করে এ তার তার দাম লেখবে তারে বলে সংবর্ধনা দিতাম, তোরে বড় কিতা মুক্তিযোদ্ধার পুরস্কার, তারে বলে মুক্তিযোদ্ধার পুরস্কার দিতাম, সংবর্ধনা দিতাম তারে মুক্তিযোদ্ধা।
কিওর কিওর মুক্তিযোদ্ধা আসলে তুই তার কোনো মইছিল না।
আমরা বয়স্ক ভাতা পাই না, কিচ্ছু আমরা আর নাম নাই, কত কষ্ট করলাম।
এ আমরা কিতা করতাম? এ মুক্তিযোদ্ধা উঠে যায় যাদব বলে মুক্তিযোদ্ধা
আর ভাই ফালতু চলে মারতে না।
তোর মাথা তো নষ্ট হয়ে যাবে। তোরে নাম যাও তোর।
তুই বেড়া
আচ্ছা তার নাম কোনো ফায়দাই পড়বে না বেয়াদব, ফেবে করে খালি লস হইবে, একটা ব্যবসাত লস হইব তো।
ফায়দা নাই, ফায়দা নাই, কোনো ফায়দা নাই। ওই লস হইব আমরা ব্যবসা। দাও আয়ু আয়ু রে আয়ু
বাকি যাওয়া মানে মুক্তিযোদ্ধার ভাতা খাতার নাম দিলে না খাইতাম পারি আমরা বাবা।
তোমরা এবার তোর কাজে বেশি রুচি ওর থেকে ওর
আয়ু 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 আয়ু।
বেয়াদব।
গাছ কোনটা কাটাইতাম করছিলাম বড় চাইয়া কয়েকটা।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। বাতিজান কিতা খবর বা? হ্যাঁ
দরকারে আইছি তো, আপনি আগে যে টাকা দিছিলা এগুলো মত করো কুচ্ছু হইছে না।
কিচ্ছু হইছে না, কিচ্ছু হইছে না।
কুচ্ছু হইছে না। ও
বেদার তো বানাইছি, বেদারও গেছে কি, খালি সভাপতি রাস্তার নাম দিছি, ও সভাপতি লেখা তুই সারা টাকা শেষ হয়ে গেছে।
টেকার চিন্তা তোমরা করো কেন? আমার কথা হইলো আমি প্রধান অতিথি মুক্তিযোদ্ধা।
তোমার আগেও কইছি বা তাই কইছেন টেকার চিন্তা করতে।
শুনো বা আমার কথা শুনো, প্রধান অতিথি মুক্তিযোদ্ধা সভাপতি আমি থাকতাম, যত টেকা লাগে তা নিবা, কত দরকার কও চাচারে কও।
এখন আমরা হিসেবে জানি এনো একটা ইয়ো মানে ক্রেশ দিতাম, আপনার সোনা দি বানাইতাম ক্রেশটা দশ হাজার টাকা লাগবো।
হুম সোনা দি সোনা দি বানাইতে তুই দশ হাজার টাকা নিতে পনেরো হাজার নে,
সোনা দি কি পনেরো হাজার সমস্যা নাই, মাসানোর দরকার
ও
সমস্যা নাই, পনেরো হাজার নে।
হলে হিরাই লইব, হাজার টাকার
হয়
ও
ভিতরে আছে নি, ও আছে নি স্যার?
অভাব আছে নি? টেকা অভাব নাই, কোনো অভাব নাই, টেকা যা লাগে নিবা, কিন্তু আমি সম্মানই হইতে হইব।
ও সম্মানই হইবা, সম্মানই
সম্মানী মুক্তিযোদ্ধা,
আমার মুক্তিযোদ্ধা নাম লাগতে হইব।
হইবা।
বীর একাত্তর সংগঠনের মুক্তিযোদ্ধা।
আমার আমার জন্ম মুক্তিযুদ্ধ, তো আমি মুক্তিযুদ্ধ করছি জন্মর বাদেও, এক কথা শেষ।
ইটা ইটা কোনো টেনশন করবা না,
ও ও
ও
আমার আল্লাহ নদী আছে লগে, আমিও আছি, একটা সমস্যা নাই।
হয়
সমস্যা আপনি মুক্তিযোদ্ধা ওই বইন
কিন্তু ধুমধাম করে অনুষ্ঠান হইতো, আর গায়িকা গায়িকা তোরা কইছো নি?
ও লাগবো আজকে গিয়া মানুষের শুনাইমু।
ইটা নায়ক নায়িকা ডান্সার হলটিরে কইছি, সাবানারে সাবানা তো এখন নাই, সাবানা লই আইলাম না।
আলমগীরে কইছি, জসিম রে কইছি,
কোনো সমস্যা নাই। শাবানা আলমগীরে কইছো দিবা তুমি?
দূর ভাই, ইটা সাবানারে দিলাম বুঝবো এখন
তে
লাভ নাই এখন করতে করো।
এখন করছো ঘরে থারে আনিয়া আমরা গান গাওয়াই মুনা চাইব, কোনো সমস্যা নাই, কিন্তু গান হইব নৃত্য হইব, সমস্যা নাই ন।
তে আনো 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 আনো, সমস্যা নাই। আচ্ছা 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 আচ্ছা।
এখন তো এখন ইচ্ছা করতে হলে
টাকা থাকে না, টাকা
ও টেকা I they high, তোমার কিতা দি বুঝাইতাম বাতি যা কও।
টাকার বাজেট লাগবে,
টেকা যা লাগে আমার কাছ থেকে নিতা, কত লাগবো তোমার টেকা? তোমার আই দিদি পনেরো হাজার খাইল নিও আমার কাছ থেকে, আরো সমস্যা নাই।
ইচ্ছা কোনো সমস্যা নাই। টাকার টাকার বিষয়ে আমরা একটা ক্লিয়ার করবা আপনি।
হয়
আর যেটা তা লাগে মাইকিং করাইছে আপনি গাঁও মাইকিং,
মাইকিন গাঁৱত কি রাস্তা কুলাউড়া যা ই সিলেট পর্যন্ত করাও মাইকিন।
সমস্যা নাই।
সমস্যা নেই, সমস্যা নেই,
তে
সারা আমরা থানা না এটা মাইকিং
টেকা
সব সব
হইব,
দিমু আমি।
সম্পূর্ণ
সমস্যা নাই। বিমান দিয়ে ইয়ে করাই, মাইকিং করাই,
মাইকিং করাইব।
মাইকিন বিমান দি না, তুমি রকেট দিয়ে করাও মাইকিন। সাতজন চান্দর দেশের মানুষ নুকা আরো আমি যে মুক্তিযোদ্ধা আসলাম।
সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই। এই যে মুক্তিযোদ্ধা আমরা এখানে জানি আপনি, এবং আপনাকে মুক্তিযোদ্ধা পুরস্কার দইব এবং ক্যাশ প্রদান দইব।
ও
ওই যাই কি
চলো চলো যাই,
যাও
আর
আটি গিয়া গাও।
যাও, আচ্ছা যাও।
টেকা দেবই আমার ওকে।
আমার কুদ্দুস রে বাইলো কইও গাছ দুইটা কাটাইতাম আসলাম।
আচ্ছা
ও
এগুলো দেখছত নি পড়াই বেড়াইয়া এখন আমরা হয়ে যাইব, বুঝে যাইব।
আমরা কুটিপতি যাই, আইও আইও।
এগুলো দুই লাখ মানুষ এগুলো চাই, এগুলো কি মুক্তিযোদ্ধা।
দুই লাখ নাই, পাঁচ লাখ, পাঁচ লাখ।
হ্যালো, জি স্যার, জি আইসি স্যার, আইসি। জি যাইয়ার স্যার, যাইয়ার। জি চাচার বাড়ি যাইয়ার, জি। আচ্ছা চাচা, আপনি বাড়িতে নিবা? রফিক চাচা।
খেবা
আপনার এলাকায় যে ষোলোই ডিসেম্বরে মুক্তিযোদ্ধার সম্ভাবনা দেওয়া হচ্ছে, আপনার কি তা এখানে নাম আছে?
না বা, আমারে তারা নাম দিছন না।
কে কে আছে এখানে জড়িত?
আমার ও বাতি যায় না, আর ও বাড়ির এক ধনী ব্যক্তি তাই না শোনি নামও, আমার নাম দিছন না তারা।
নামও তে তারার একটা ব্যবস্থা করা হইব। আর
তারারে আমি একদিন কইছি, তারা আমারে মারিয়া দিছন।
আচ্ছা, তে আমরা এই বিষয়টা দেখছি, আপনাকে ইয়ে করা যায় না।
আচ্ছা ঠিক আছে, যাও।
যাই আমি। জি স্যার, জি রফিক মুক্তিযোদ্ধার বাড়িতে গিয়েছিলাম, ওরা বলেছে যে তানকে দেওয়া হয়নি। জি গ্রেফতার করব? জি স্যার, শীঘ্রই আমি গ্রেফতার করতেছি। জি স্যার, জি। চাচা আপনি কি আমার সাথে একটু আসতে পারেন?
কই আইতাম বা?
চাচা আসেন তো দেখা আপনাকে।
আই.
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আসছে আগামী সোমবারে জয় দিবস উপলক্ষে আমাদের আসতে হবে।
আইয়া
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মুক্তিযোদ্ধারা,
ওয়ালাইকুম আসসালাম। ভাতিজা বাক্কা সুন্দর কইলা, খো খো খো।
ও বাইশর বাইশর নারী টেকে দি মুখারাইয়া সম্মানিত এলাকাবাসী কই
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হইছে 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 হইছে।
হইছে, মানুষের সব মানুষের জানি লাইছন।
ওই কিন্তু ইউ এমপিও তারা কইছেন তো।
তাইলে
ও
এমপি মুক্তিযোদ্ধা, দূর মুক্তিযোদ্ধা এমপি মন্ত্রী যারা আছেন সব বেক হইছে।
ও আমরা বাড়ির আমরা বাড়ির রফিক মুক্তিযোদ্ধা আসলে এগুলো কথা কইও না, এগু গরিব, এগু ফকিন্নি,
সব হয়, সব সব
এখন সমস্যা হয়েছে গিয়া ইগুলো হরাই দিও গাঁও থাকি, গাঁও থাকি ইগুলো হরাই তৈব, নাইলে সমস্যা হইব গিয়া।
এগুলো কইবা না। ই
দেখো এখন মুক্তিযোদ্ধার টাইম নানি, এখন খোয়া যায় না কোনবা থেকে কি গো আইব আর ইগিয়া ইগিয়া যদি কই দিয়ে জানি আমরা ফাঁসমু
হরানি লাগবো এখান চাচা দেখিয়া নিমু, চাচাই দেখিয়া নিমু, এখান লইয়া চিন্তা করা লাগ যাইতো না।
ইকান দেখতে হইব।
রফিক মুক্তিযোদ্ধার বাচ্চা বুঝি মুক্তিযোদ্ধা আসলো, এ মিলিটারি রাজাকার আল বদর
মুক্তিযোদ্ধা আসলো।
রাজাকার রাজাকার
আল শামস আসলো।
ওই এখন তো আমরা আর মনে হয় দুই দিন আছে। আচ্ছা, মোটা অঙ্কের মোটা অঙ্কের টাকা বাড়াই লাগবো, ডিজে মানে মানুষের জায়গা হইব।
মানুষ মানুষের জানাইতে হইলে, মানুষের আনতে হইলে টাকা লাগে প্রচুর টাকা।
দেও সাইন বা গোলা গোলা ফাটি গেছে আমার, খালি রাস্তা লাইছিলে চিল্লাইতে।
আ কত লাগে? পাঁচ লাখ দিছে, আরো পাঁচ লাখ নিবা, সমস্যা নাই, কোনো সমস্যা, শেখার অভাব নেই।
সমস্যা না চাচা, টেকার, আরে চাচার টেকার অভাব আছে নি?
চাচা সম্মান চাই, মুক্তিযোদ্ধা চাই।
মুক্তিযোদ্ধা তো আপনি।
এরা কেরা বা? হ্যাঁ
আপনার নাম কি মদারিস?
হ্যাঁ, আমার নাম মদরিস। আপনি কোটা?
ও এরা, ও এরা, এরা, এরা নকল মুক্তিযোদ্ধা, ও এরা আমারে মারিয়া,
আপনি কোটা? এই এই রফিক কি কছ এরা?
এ ভাই কে আপনি?
এই এই রফিক কি নো?
এখানে কে নয়, এখানে
এই
এই এই রফিক কি?
তারা দুজনে আমারে মারছন স্যার, তারা দুজনে মারছন।
এরা এরা ছিলেন এরা।
আরে নইলে
এরা এরা কেন?
হ্যাঁ হ্যাঁ,
মুক্তিযোদ্ধা।
এরা কে? এ কে?
আমাকে চিনেন না আপনি?
না চিনিন নাই।
এই তুই কে রে কে? এই
আমি এই থানার পুলিশ।
আসসালামু আলাইকুম স্যার। এই আবে ফতর
জি স্যার, বসেন স্যার, এখানে বসেন।
জি জি, আপনি এখানে আসেন, এখানে আসেন,
চাচা রফিক
না আমরা
এখানে আসেন।
আমরা যাই আর কি, যাই আমরা
ভাই, রফিক ভাই,
জি এখানে উবান উবান, আপনি এখানে উবান উবান।
এ উবা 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 উবা।
আদা কিছু জানি না ভাইটা।
এ রফিক ভাই এখানে আসেন, এখানে আসেন। স্যার বসেন বসেন
জি স্যার, স্যার আমি
এই স্যার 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 আসেন আসেন।
বসেন স্যার, বসেন
আসেন আসেন স্যার
জি
বসেন বসেন।
স্যার বসেন
বুঝছি বুঝছি, আপনার আপনার নামে একটি কমপ্লেন পেয়েছি আমি।
কি কি রফিক ভাই কি হয়েছে, কি হয়েছে? হুম, কি কমপ্লেন?
আপনি যে একটা কমপ্লেন পেয়েছি যে এই অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানে আপনি মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা।
কোন অনুষ্ঠান? অনুষ্ঠান কিসের?
অনুষ্ঠান কি তারে?
আপনারা আমার সাথে একটু থানাতে চলুন।
থানাতে?
থানা চাচা স্যার, ও থানা তো বাক্কা দূর হয়, আমার বাড়ি কিন্তু কো, ও আমার বাড়ি আয়ুক কাঁচা খালি।
জি স্যার, জি না, থানাতে চলুন, এর বাদে পরে।
আইও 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 সাবু আইলে পেটও লাগছে মনে করে স্যার।
না না ইয়ে হবে ওই যে জায়গা আমরা না কিতা এখান থেকে এখন আমি কই
জি না, জি না, আপনি বা ফোন দিচ্ছি আমি।
কাকে ফোন দিচ্ছেন? মনে হয় কাউন্সিলরে ফোন দিলে আমরা।
ও ও আমরা তো এই চাচা মুক্তিযোদ্ধা বানাইলে মুনো
হুম
হ্যালো ফোর্স, আপনারা এখানে আসেন, এখানে আসে ওদেরকে ধরে নিন।
কে?
জি আসেন আসেন, আস্তে
না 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 স্যার,
না মারতাম না মারতাম
আস্তে
আমরা কিছু
না
মোর
করছি না স্যার।
করছি না।
বাড়ি কিন্তু কো ভাই।
না না
ও না আমরা ভাই আইও আইও
জি
কিছু করছি না।
আইও আইও আইও
প্লিজ স্যার
জি আসেন আসেন আসেন।
জি আমরা চলে যাচ্ছি। জি জি কোথায়? এই না
না আমরা
কেন না আমরা আমরা ফৌজকে কেন ফোন দিলেন? আমরা কি করেছি?
আমরা কি করেছি?
আপনি অন্যায় করেছেন সেজন্য
আমি কি অন্যায় করেছি? আমাকে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছি বলে আমি কি অন্যায় করেছি?
আপনাকে দেখে মনে হচ্ছে না।
আমারে বুঝি দেখিয়ে মনে হয় না বেটা বাতি।
দশ মিনিট আপনারা বসেন।
দশ মিনিট বইতাম মনে হয় আমরা মনে বড় ইয়ো কাউন্সিলর আইরা কাউন্সিলর তাইরা।
বউ বউ
এ চাচা ইয়ো বকা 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 বকা।
বোকা।
কি বাতিজা দশ মিনিট কইয়া যে আমরা জেলো আনলো।
এখানে
আমার ওখানে মুক্তিযোদ্ধা সংবর্ধনা কিতা হইতো? শেষ কাম শেষ, বারোইতাম কিলা।
সংবর্ধনা ফালা হইতে পারতাম কিলা। আম্মা পেটু লাগছে গো।
ও আম্মা বাদ দো, ও ও চাচা বাদ দো রে বাবা, বাদ দো,
ও কনসে বল, ও কনসে বল, বাদ বা মুক্তিযুদ্ধ তো বিয়া তোমার কি কি হচ্ছে?
বাদ দেই না কেন চাচা, ইটা শুনিলেন না রে।
মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করতে পারে।
তোমরা কে কইছে আমার সর্বঙ্গ সর্বঙ্গ রাখতে।
তোর লগে রাখিয়া আমিও বাসিছি বেটা।